Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা তাসকে চিনব। একটা প্যাকেটের মধ্যে মোট বাহান্নটি বা ফিফটি টু সংখ্যক কার্ড থাকে। এই হচ্ছে এক একটা কার্ড। তো দেখতে পাচ্ছ এখানে চার ধরনের তাস আছে, যার মধ্যে দুটি কালো রঙের এবং দুটি হচ্ছে লাল রঙের। এই যে কালো রঙের পান পাতার মতো দেখতে, একে বলা হয় spade বা ইস্কাবন, ইস্কাবন বা spade. এবং এই যে পাতার মতো দেখতে, শুশুনি পাতার মতো দেখতে, এ বলা হয় চিরিতন বা চিরতন, একে ইংরেজিতে বলা হয় club. আর diamond মতো দেখতে, একে বলা হয় diamond বা বাংলায় বলে রুইতন, ইংরেজিতে বলা হয় diamond. আর heart সাইন দেওয়া যে লাল রঙের তাস, তাকে বলা হয় heart, বাংলা বলা হয় হরতন। ঠিক আছে, এই হলো আমাদের চার ধরনের তাস: ইস্কাপন, চিরতন বা spade, club, এরা হয় কালো রঙের। আর হচ্ছে রুইতন এবং হরতন, diamond এবং heart, এরা হচ্ছে লাল রঙের তাস। এবার প্রত্যেকটা তাসের মধ্যে কি থাকে না তেরোটা করে কার্ড থাকে। তার মধ্যে দেখো, এই হচ্ছে একে বলা হয় টেক্কা বা এক। তাহলে এক থাকছে আমার চারটে, চারটে হচ্ছে টেক্কা, প্রত্যেকটা গ্রুপের একটা করে টেক্কা। টেক্কার পর টেক্কা হচ্ছে এ দিয়ে চিহ্নিত করা হয়, তারপর টু, থ্রি, Four five six seven eight nine ten হলো, এবং তারপরে তিনটে কার্ড থাকে। তাহলে এই হচ্ছে আমার তেরোটা কার্ড। তাহলে তেরোটা কার্ডের মধ্যে দেখতে পাচ্ছ একটা হচ্ছে টেক্কা, যাকে বলা হয় এক, তারপর two three four five six seven eight nine ten, এদের বলা হয় নাম্বার কার্ড, কারণ এদের আগে নাম্বার লেখা থাকে, ঠিক আছে। আর এই যে তিনটে তাস দেখো, এদের কি থাকে না ছবি দেওয়া থাকে, একে বলা হয় jack বা গোলাম, কিউ queen, হুম, আর হচ্ছে king রাজা এবং রানী। তাহলে বা এদের বলা হয় গোলাম, বিবি এবং সাহেব, সাহেব বিবি গোলাম। তাহলে এই যে তিনটে তাস, এদের বলা হয় ফেস কার্ড, ঠিক আছে। তাহলে একটা যে spade এর যে গ্রুপ, সেই spade এর মধ্যে তিনটে হচ্ছে ফেস কার্ড আর একটা হচ্ছে এক, বাকি দুই থেকে দশ, তাহলে কটা গেল? চারটে তাস গেল, ঠিক আছে। আমাদের মোট কার্ড কটা আছে না তেরোটা কার্ড আছে, তাই তো? তাহলে বাকি এই যে নখানা তাস, এদের বলা হয় নম্বর তাস, নম্বর দেওয়ার আছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমার যে তেরোটা কার্ডের যে হিসেব, ঠিক আছে, এই হচ্ছে তেরোটা কার্ডের হিসেব। ঠিক একইভাবে প্রত্যেকটা কার্ডের মধ্যে কিন্তু একই রয়েছে। এখানে দেখো এটা হচ্ছে টেক্কা বা এক, তারপর two three four five six seven, এটা এখানকার তাস, সেভেন এইট নাইন টেন, এবং আমার তিনটে হচ্ছে তিনটে হচ্ছে আমার ফেস কার্ড, এই গোলাম বিবি সাহেব, সাহেব বিবি গোলাম, ঠিক আছে। এই হচ্ছে আমার তেরোটা কার্ড। দেখো এগুলো সাজালে পরে সুন্দর লাগে। এই এই হচ্ছে আমার তেরোটা কার্ডের হিসেব। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই যে ফেস কার্ড, ফেস কার্ড থাকছে তিনটে করে চারটে তাস, চারটে, তাহলে তিন চারে বারো, তাহলে বারোখানা আমরা যদি হিসেব করে লিখি যে ফেস কার্ড, হচ্ছে তিন ইন্টু চার ইকুয়ালস টু টুয়েলভ, টুয়েলভখানা হচ্ছে ফেস কার্ড। আর নম্বর তাস, যে তাসগুলোতে নম্বর দেওয়া আছে কটা আছে? নটা ইন্টু চার, চার নয় ছত্রিশ। আর টেক্কা বা এ চিহ্ন দেওয়া যে কার্ড সেটা আছে কটা না চারটে, চার ইন্টু ওয়ান সমান হচ্ছে চার। দেখো মোট হচ্ছে আমার বাহান্নখানা তাস। আচ্ছা, এই যে বাহান্নটি তাসের যে প্যাকেট তাকে বলা হয় Deck of cards, ঠিক আছে? তাহলে এই Deck of cards তার মধ্যে বাহান্নখানা তাস থাকবে, যার মধ্যে ফেস কার্ড হচ্ছে বারোটা, প্রত্যেকটার তিনটে করে, নম্বর কার্ড হচ্ছে ছত্রিশটা, প্রত্যেকটার নটি করে, এবং টেক্কা বা এক সেটা হচ্ছে চারটে, প্রত্যেকটার একটা করে। তাহলে এই হচ্ছে আমাদের বাহান্নটি কার্ডের হিসাব। আশা করি এবার যদি এই ধরনের কোনো অঙ্ক থাকে তাহলে তোমরা কিন্তু সহজেই কার্ড সম্পর্কে যে একটা ধারণা সেটা তোমাদের মনে জন্মাবে এবং তোমরা সে প্রবলেমগুলো সহজেই সমাধান করতে পারবে।